ব্যস্ততার মধ্য দিয়ে সকালটা শুরু হলো। দেখো, আমার বাড়ির পেছনে যে গ্যারেজ আছে, সেই গ্যারেজে রান্নার বান্নার আয়োজন করা হচ্ছে। খুব সকালবেলায় রাঁধুনিরা চলে এসেছে। দেখবে কোথাও রান্নার ব্যবস্থা থাকলে রাঁধুনিরা তো সকাল সকাল আসবে, কারণ এদের তো গুছানোর ব্যাপার থাকে, বাসন কোসন ধোয়ার ব্যাপার আছে। এই দেখো, এরা সব গুছিয়ে নিচ্ছে।
ঘেমে অস্থির। গুড মর্নিং my family, নতুন ব্লগ শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল সাতটা পনেরো। আমরা খুব সকাল সকাল উঠেছি। আজকে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধান দিবস। আমার বাড়িতে বাবার ছোট্ট করে, মানে যতটুকু পারি জোগাড় করে একটা পুজো হবে। রান্নার ঠাকুর সকাল সকাল চলে এসছে, বাইরে ওই দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। আর আমিও যাব এখন ঠাকুর ঘরে। বাবারে, পুরো গা দিয়ে ভেয়ে জল পড়ছে। তা ওইদিকে সবাই কাজ করবে ব্যস্ত। এই যে ভাইয়ের বউ, ও ঘরটা ঝাড় দিচ্ছে। আমি এখন স্নান করে মাথা টাথা শ্যাম্পু করে ঠাকুর ঘরে যাবো। তাহলে নতুন ব্লগটা তোমরা সারাটা দিন দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। করে নিলাম, স্নান করা না করা সমান। আর একদম সব থেকে হালকা এই শাড়িটাই মানে পরে নিলাম। মানে কি বলবো, আর এত পরিমাণে গরম, আর এই পুজোর দিন তো প্রচুর গরম পড়েই। তা যাই, এবার ঠাকুরের ভোগের আয়োজন করি। আর এখনও অরিজিনাল যে ফুলগুলো, মানে ঠাকুরের উপরে সাজিয়েছে আর্টিফিশিয়াল মূল মালাগুলো দিয়ে, কিন্তু অরিজিনাল ফুলগুলো এখনও আসেনি। যা বাড়ির পাশেই এক মামার দোকান আছে, তাকে অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো পরে আসবে। আর গতকাল রাত্রেই কিন্তু আমার বাবা লোকনাথের আমের আর মালা চলে এসেছে, একজন দিয়ে গেছে, সেটা গতকালের ভিডিওতে আমি বলেছিলাম। চলো এবার ঝটপট চুলটাকে, এই যে শ্যাম্পু করেছি, চুলটাকে এবার উঁচু করে ই করি। ভাইয়ের বউ চা বসিয়ে দিয়েছে।
প্রচণ্ড গরম, তাই কিছু কিছু ফল টল রাতের বেলায় ছড়িয়ে গামলার মধ্যে রাখা হয়েছে। আর বাবাকে আমি প্রণাম করে এখন যাব ভোগ, মানে বাল্যভোগের আয়োজন করতে। এই দেখো, এখনও অরিজিনাল ফুল আসেনি, যেখানে অর্ডার দেওয়া হয়েছে পরে আসবে। আর এদিকে আমি বাল্যভোগের জোগাড় করছি। এই ইন্ডাকশানটার মধ্যেই নতুন, এটার মধ্যেই আমি আর কি বাল্যভোগটা করব। আর ভোগের জন্য সব রকম সবজি তো প্রয়োজন। এই দেখো, সমস্ত সবজিগুলো অল্প অল্প করে আর কি সব রকম সবজি, কচুর শাক, মোচা শাক, এমনি সব কিছুই তো ভোগে দিতে হয়। আর এই যে সবজিগুলো ঢেলে নিলাম। আর এইদিকে সকালেই বাল্যভোগ, মা অন্নপূর্ণাকে প্রণাম করে বাল্যভোগ বসিয়ে দিয়েছি। আর গতকাল রাত্রেবেলা যে মালাটা শখ করে দিয়ে গেছে, যতই আমার বাড়ির পুজো হোক, আমি আগে মালা আমাদের মালা পরবে সেই সব চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। উনি যখন এত দূর থেকে এসে মালাটা দিয়ে গেছে, তাই আগেই প্রথমে ওনার মালাটা আমি পরিয়ে দিলাম। উনি যদি থাকতো, যে দিয়ে গেছে তার হাত সেই পরাতো। তা এখানে এই যে বাবাকেও, আর এদিকে দেখো বাবা কিন্তু সমস্ত রকম সবজি সেদ্ধ দিয়ে যে ফেনা ভাতটা বাবার খুব প্রিয় খাবার, যেটা নাকি আমাকে পুরোহিত মশাই বলেছে। আর এই আমিত্তিটাও কিন্তু গতকাল রাত্রে বললাম না দিয়ে গেছে। এখানে বাটার, ফেনা ভাত, আমিত্তি এগুলো সকালে বাল্যভোগে নিবেদন করলাম।
অন্যরকম সাজ সাজিয়েছি।
নিবেদন করতেই পুরোহিত মশাই চলে এসছে। উনি দু টাইমেই পুজো করে, সকালে বাল্যভোগটা নিবেদন করে, প্লাস আবার বারোটার সময় উনি আসবেন।
ওম শ্রী জয় লোকনাথ জয় লোকনাথ জয় লোকনাথ বাল্য ভোগ জয় লোকনাথ ভাই নম শ্রী জয় লোকনাথ ভাই নম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তস্য একং নিত্যং।
ঠাকুর ঘরে আমাকে একা দেখে অনেকেই ভাবছো আর লোকজন কোথায়, সব বেলাতেই শাশুড়ি মা ওইদিকে নিচেও কিছু জোগাড় টোগাড় করছে, উপরে আসবে। বাল্যভোগটা আমি একা বসে তাড়াতাড়ি, যেহেতু সকাল সকালই বাল্যভোগটা দেওয়া হলো।
সকাল আটটার মধ্যে বাবার বাল্যভোগটা নিবেদন করা হয়ে গেল। পুরোহিত মশাই এসে করে গেলাম। ইনি আমাকে মানে আদেশ করেছিলেন যখন থেকে আমি পুজো করি, বলে সকালবেলা যেমন তোরা জলখাবার খাস, বাবাকে বাল্যভোগ নিবেদন দিবি, আর ফেনা ভাতটা বাবার প্রিয় খাবারটা ওর দেওয়া হয়ে গেছে। এখন ভোগের আয়োজন করবো। উনি বারোটার
বাল্যভোগটা দেওয়ার পর একটু হালকা মনে হলো, ভাবলাম পেছনটা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তাই এইদিকে আলু কাটা হয়েছে। আর আলুটা জানো তো আমাদের ছেলেরা এরকম আলু ভাজা খায় না, কিন্তু রাঁধুনি কী করেছে, ঝিরি ঝিরি আলু ভাজা ভাজেনি, একটু মোটা ধরনের কেটেছে। এদিকে ভাইয়ের বউ কয়েকটা পিতলের বাসন ছিল, ও ঘষে দিল। আর আমি এই ভোগের জন্য নিচ থেকে জলটা নিয়ে আসলাম।
তার জন্য এখানে আট রকমের ভাজা কেটে নিয়েছি, আর শাকটা নিয়ে নয় রকমের ভাজা হয়ে যাবে।
আমাদের মালা ফুল চলে এসেছে। পাশেই আমার এক মামা শ্বশুর থাকে, উনি মালার মানে ফুলের ব্যবসা করে, ওনাকে অর্ডার দেওয়া হয়েছে। আর এই মালাটা আমার গোপাল সোনা পরাবে। আর এই যে এতক্ষণে মা আসলো, মায়েরও শরীরটা ভালো না, আজকে মায়ের দোকান তো ছুটি, মেয়ের বাড়ি পুজো, মা কি দোকানে যাবে বলো? মা মায়ের ছুটি, তাই এই যে মা এসে একটু প্রণাম করলো। আর তারপরে আমি এখানে বসিয়ে দিলাম পরমান্ন। আর এদিকে পরমান্নটা দেখো, পরমান্নটা করেছি একটু খোয়া ক্ষীর ঘষে নিলাম, আর অল্প করে পরমান্ন করছি, যেহেতু বাইরে তো হবে, চালটা একটু ঘি মাখিয়ে করলাম। আর এইদিকে আমি তো ভাজা কেটে নিয়েছি, মাকে বললাম মা ভোগের জন্য একটুখানি সামান্য সবজি কাটবে, কারণ বাইরে তো প্রসাদ হচ্ছে। আর দেখো অনেকটা করলে এখানে অনেকটা করলে তো সময় লাগবে করতে, এই জন্য ভোগ সাজানোর জন্য যতটুকু প্রয়োজন আমি সেগুলোই করলাম। এদিকে আমার পরমান্নটা হয়ে গেছে। এখন এই যে ভাজাগুলো নুন হলুদ আর সামান্য চিনি মাখিয়ে রেখেছিলাম।
শাশুড়ি মা তো বারবার ওপর নিচ করতে পারে না বাল্যভোগ নিবেদন করার পর। এইবার শাশুড়ি মা এসছে, এবার উনি যত ফুল টুল আমাদের আনা হয়েছে, এই যে মা, আমার ছোট ননদ, শাশুড়ি মা এরা বসে মানে সমস্ত কিছু ঠাকুরের সাজগোজ। একটা পুজো মানে বিশাল কাজ, আর তার মধ্যে একা হাতে কিছু করা যায় না, সেটা তো জানো। পরিবারের সবাই মিলে সহযোগিতায় একটা পুজো সম্পন্ন হয়। আর আমাদের পরিবারের সবাই কিন্তু আমরা একে অপরের পাশে থাকি, কারোর ওপর যাতে কাজের চাপটা না পড়ে, সেটা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা তো জানো। এই যে আমার গোপাল এবার স্নান টান করে রেডি, এই যে ঠাকুরকে মালা পরাবে।
হুম,
এবার পরানো হলো একটা আকন্দ ফুলের মালা, এই যে ছেলে পরিয়ে দিল। আমি ওইদিকে ভোগ রান্না করতে করতে এসে আবার এই দিয়ে এগুলো ক্যামেরা বন্দি করছি। ক্যামেরা বন্দি করা মানে আমি তো তোমাদের বলি সমস্তগুলো আমি ক্যামেরায় বন্দি করে রাখতে চাই। এদিকে ভাইয়ের বউ দই মিষ্টি আনতে গেছিলো। আর আজকের দিনে কিন্তু ফলের মধ্যে যে কালো জাম, ওটা কিন্তু প্রচুর দাম, বাবার খুব প্রিয় খাবার।
জাম কত করে নিচ্ছে?
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা নিচে এক জায়গায়, কিন্তু আরেক জায়গায় চাইছে চল্লিশ টাকা শ, এক জায়গায় তিরিশ টাকা শ।
আজকে কালো জাম দাম হবে তো আজকে, বাবার প্রিয় খাবার।
শাকটাও ভেজে নিলাম, সব রকমের ভাজা হয়ে গেছে। এখন লাবড়াজির তরকারিটা বসিয়েছি। আর এখানে এই যে আমাদের বাড়িতেও কিছু ফুল ছিল, সেই ফুলের মালাও ওরা আবার দুই বোনে মিলে, মানে আমার দুই ননদ মিলে গেঁথে নিয়েছে। আর এখানে এই যে আমাদের মামনি গো,
শাড়ি পরার সঙ্গে আমি যেটা চুড়িদার পর পারবে না ও। লঙ্কা দিয়ে টেবিলে রেখে দে, বাপি খেয়ে নেবে। পিঙ্কি এই যে ঘুমাচ্ছে, যাই পেছনে আবার একটু ডাকছে, দেখে আসি।
এখানে এসে দেখলাম মানে পরমান্ন মানে পায়েস যেটা সেটা হয়ে গেছে। আর দুপুরে খাওয়ার জন্য পায়েসটা বলেছিলাম একটু দেরি করে করতে। এখানে আলু পটলের একটা নিরামিষ তরকারি করেছে, আর মানে এটা হচ্ছে প্রসাদের জন্য আলুটাকে ভেজে এখন রেখে দিল।
দেখো এখানে এই যে ঠাকুরের মালা, দেখো ঠাকুর পরে বসে আছে। আর এখন ভোগ তো ওখানে তৈরি হচ্ছে, পুজোর মাঝেই ভোগটা নিবেদন করতে হয়। আর এদিকে আমেত্তি, আমেত্তি কিন্তু আজকে মিষ্টির দোকানে খুব ভিড় হয়। আর এই যে আমার মামুনি, তোমাদের তো বললাম একটা শাড়ি পরতে চেয়েছিল, তা বললাম চুড়িদার পর। আর এদিকে ভোগের মোটামুটি আমার সব কিছু হয়ে গেছে। লাস্টে আমি এই খিচুড়িটা বসিয়েছি, আর পনিরটাও বাকি ছিল, আর লুচি সুজি তো ভোগে দিতে হয়। এই যে খিচুড়ি হয়ে গেছে, অবশেষে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। গোবিন্দভোগের চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা হলো। আর বললাম না যে সব কিছু করেছি, তারপরে মনে পড়লো আরে চাটনিটা তো প্রয়োজন, পাঁপড় চাটনি, তারপরে পাঁপড় আর চাটনি দিয়েছি। আর এখানে এখনও সাজানো হচ্ছে, টুকটুক করে সাজাতে তো কম সময় লাগে না ঠাকুরের। সমস্ত আমি ঠাকুর ঘরে যা ছিল ফাঁকা করে দিয়েছিলাম। দেখো এই যে অনেকটাই সময় লাগে। আর আজকে বাবাকে তো অপূর্ব লাগছে, প্রত্যেক দিন দেখা আর আজকের দেখা। আর এদিকে বৌমার বাপের বাড়ির থেকেও পুজোর সমস্ত কিছু দিয়ে গেছিলো, সব ওখানেই নিবেদন করা হয়েছে। সবাই যারাই আসে, আমার বাপের বাড়ির থেকে দিয়েছে, ছোট ননদ দিয়েছে, বোন দিদি দিয়েছে, কে কি দিয়েছে সব তার আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, সবই ঠাকুরের উদ্দেশ্যে দিয়েছে, সেখানে দিয়ে দেওয়া হয়েছে। আর ভোগের থালা কিন্তু আমার পুরো সাজানো হয়ে গেছে, ন রকমের ভাজা শাক, তারপরে হচ্ছে এখানে পাঁপড় সব কিছু দিয়ে, মানে যা যা করেছি তোমাদের তো যতটা পেরেছি ক্যামেরা বন্দি করিয়েছি। আর এখন লুচিটা বাকি আছে।
না, তুই নমস্কার দিচ্ছিস, এবার যা।
তুই চুড়িদারটা পরে নে গিয়ে, তোর মা আসবে এক্ষুনি।
নীলকণ্ঠ ফুলের মালাটা এই যে কর্তামশাই, আর পাঞ্জাবি কি পরবে, যে পরিমাণে গরম স্যান্ডো গেঞ্জি পরে এই যে দেখো বাবাকে নীলকণ্ঠ ফুলের মালাটা পরিয়ে দিল। তোমাদের তো বললাম ভোগের থালা আর সমস্ত গুছানো হয়ে গেছে। আর এদিকে লুচি হচ্ছে, আর পুরোহিত মশাই এসেছে। এসে ওনার ইচ্ছে ছিল, উনি ভেবেছিল আমার ভোগ মানে তৈরি হয়নি, বলে আমি আরেক বাড়িতে ঘুরে এসে আমি বলছি না না আমার হয়ে গেছে। আর আজ এবার বারোটা বাজতে দশ মিনিট বাকি একদম ভোগে মানে বসে পড়লাম ভোগ নিবেদন করতে। আর পুরোহিত মশাই আমাকে বলল তাহলে শাড়ি টাড়ি চেঞ্জ করে আয়। আর এটা কিন্তু একটা নতুন শাড়ি, যেটা নাকি আমার ভাইয়ের ছেলের বিয়ে হয়েছিল, ওর শ্বশুরবাড়ির থেকে প্রণামীতে বৌমা দিয়েছিল। তা সেইটা এত মানে দেড় দু বছর হয়ে গেছে পরা হয়নি, এই আজকে একটু পরে নিলাম। কিন্তু গরমে ভেবেছিলাম যে কত একটু ভালোভাবে সাজগোজ করে মানে গয়নাগাটি পরবো, কিচ্ছু না, মানে পরে তো সেই যে নাইটি পরেছি সেই নাইটি পরাই ছিল, মানে এক তো অসহ্য গরম। আর এখানে এই যে পুজোর সমস্ত কিছু জোগাড় করছে।
এসো গন্ধ পুষ্প সপ্তাহে নমঃ। এসো গন্ধ গন্ধ কলাভে
ওই পাতলা আটাটা তুলে দিদি জায়গায় রোদ
ওম এষ গন্ধ কমলেশ্বর পিতায় গন্ধ চন্দ্রায় নমঃ। সাধু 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 প্রেমা বংশন সাধু তাপা বংশন সাধু পাপা বংশন সাধু বন্দে সায় ব্রহ্ম। এষ গন্ধ ক্ষীর সমুদ্রায় নমঃ। এষ গন্ধ কল্পবৃক্ষায় নমঃ। এষ গন্ধ সমনিমণ্ডকায় নমঃ। এষ গন্ধ নাদৃশবে নমঃ। এষ গন্ধ পার্বতভায় নমঃ। এষ গন্ধ দেবগাচন্ডিকায় নমঃ। এষ গন্ধ শিবাদি পঞ্চদেবায় নমঃ।
আমার বাড়ি যখন থেকে ফটো ফ্রেমের পুজো হয় তখন থেকেই মানে এই দাদাকে প্রথম তো কয়েক বছর আর আমি মানে এমনি পুজো করেছি পুরোহিত মশাই ছাড়া, তারপর তো পুরোহিত দিয়ে। আর এখন এই যে ভোগের থালাটা দেখো মাথায় করে নিয়ে যাচ্ছি, শাশুড়ি মা গঙ্গার জল ছিটাচ্ছে। আর আজকে ভোগটা তো দেখলে, তোমাদের ভোগটা তো নিবেদন করলাম। আর আমার গলার আওয়াজটা না একটু আস্তে আস্তে হতে পারে, কেননা সারাদিন খাটনি করার পর আজকে ভিডিওটা তোমাদের পোস্ট করছি। আর আজকে সকালেই কিন্তু আমি দেখো মানে ভিডিওটা এডিট করছি, কারণ মোবাইলে এত লোড হয়েছে আমাকে অনেক ভিডিও ডিলিট করতে হচ্ছে, যার জন্য আমি ভাবলাম এত কষ্ট করে করেছি, যার জন্য ভিডিওটা এডিট করে তোমাদের পোস্ট করব।
চোখে দেখানো যায় না।
ভালোই লাগছে বাটি ইয়ে বাটি সেটটা সুন্দর হয়েছে, এইটি খালি একটু ছোট আর একটু দিয়েছি, ঠাকুরের ভোগ দিয়েছি, খুলে দিয়ে আসি, ঠিক হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় থালাটা হলে ভালো হতো।
খুলে দিয়ে আসি।
ওদের বাড়ি গিয়ে হোম টোম সব হয়ে গেছে? হোম করে না ওরা? হয়ে গেছে।
কোনোবার করে না, এটা ছোট করে করছে।
ভোগ দর্শন করে মানে যে পুরোহিত মশাইয়ের হাতে ভোগের থালাটা দিয়েছি, বলছে রীতা ভোগটা তো খুব সুন্দর বানিয়েছিস, আমি দেখেই বলছি তোর ভোগ খুব সুন্দর হয়েছে। আর ওইদিকে ধুতি গামছা ওড়নি ওই যে এগুলো পুরোহিত মশাই পরে নিয়ে যাবে। আর এই যে আমাদের মামুনিকে উনি আদেশ করলো যে তুই আয় তো, যাদের নাকি এক ঘরে ঠাকুর থাকে তারা কি করবে, ঘর ছেড়ে চলে যাবে। এই ব্রাহ্মণ আমার ছেলের বিয়ে দিয়েছে, খুব মানে উনি খুব মানে কোনো নিয়ম ওনার কাছে কঠিন নেই। তারপরে মামুনিও ছটফট করছিলো যে একটু ঠাকুরটা দেখবে, তারপরে ওকে ডাকলো, ও আবার এই যে প্রণাম করলো। তা পুরোহিত মশাই যখন বলেছে আর কোনো অসুবিধা নেই।
তো এই দিয়েছি মিষ্টি মিষ্টি।
বাজে নাই।
হ্যাঁ, সাড়ে বারোটা বাজতে।
ওর মা সংসার অসার।
কাজ সারতে সারতে।
ওই এই দেখি দেখি একটু মৌসর। উলে বাবা, নশো নশো নশো, এই যে এই যে
দে দে দে, এখানে একটু দে, একটু দে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে
ও
এই ওলে।
নিয়ে।
বাবা
বাবা,
আরে মুখটার মধ্যে কি হয়েছে গো মা?
চলে এসো, ও বাবা চলে এসো, টুপিটা খুলে দে বাবা,
মুখটার জন্যই তো চিন্তা হচ্ছে রে, ওকে ডাক্তার দেখাই নিয়ে আসবে।
না ঘাম হবে, গরম তো। এবার ঠিক আছে।
একটু দেখো, এই যে দেখো না।
ওই বাবা।
এই যে আমাদের রসগোল্লা আগে চলে এসছে ওর পাপার সাথে, ওর মা এখনও আসেনি। আর রসগোল্লার মা বাবাকেও বিয়ে দিয়েছে কিন্তু এই পুরোহিত মশাই, এমনকি রসগোল্লার ছয় ষষ্ঠী সমস্ত কিছু এই পুরোহিত মশাই করেছে।
দিদি ডিউটি করে পরে আসবে, কেননা ও ডিউটিতে গেছে, চলে আসবে। আর এদিকে বোনের তো জ্বর, বোন সকালে আর আসতে পারেনি।
তুই বাবা মা এখনই চিনে গেছিস? হ্যাঁ, দেখছিস কাউর কোলে যাবে না। রসগোল্লা নিয়ে সবাই এখন এই না, এমনিও ম্যাচ ম্যাচ করছে, বুঝেছিস? ওই যে মুখের
মুখের ভেতরে।
আমরা কয়েকজন অঞ্জলি নিতে বসে পড়লাম। মা, আমার শাশুড়ি মা, ওই যে আমার পেছনে টুলে বসা আমার দুই ননদ আর আমি, আর ওরা দুই বোন গরমে আর নাইটি পরেই রয়েছে। শাড়ি সবাই মানে পরবে বলে আশা করেছিল, কিন্তু আজকে গরমটা কিন্তু অন্যান্য দিনের থেকে অতিরিক্ত মাত্রায় পড়েছিল।
করো কেন? এই যে ক্যামেরা করছি, এই যে আসো, ক্যামেরা ক্যামেরা করছি নসো, এই যে নসো ক্যামেরা করছি।
ওই যে
কি গো মুখ চোখ দেখ।
না, তোর সামনে তোর লোক ছিল, খরিদ্দার ছিল। আমি খরিদ্দার এসে বলে আমি কিছু বলিনি ওকে।
এখন দোকান ফাঁকা,
হ্যাঁ, দেখেছি। ওম ভগবতী বিশ্বাবিত সরস্বতী।
বাবু একটু ধোয়া গেছে, যা। একটা বাবুর জন্য রেখে তো বাথরুমে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ছেলেটা ডাল চাপা ভেঙে গেছে রে বাবু। হ্যাঁ, এরকম দিয়ে দে মো, একটু তাপটা গায়ে লাগা। তুই জানিস না কি করবি, তাপটা গায়ে লাগানো ভালো। কে ফেলে গেছে কেন? আমাদের এই ক্যামেরা তোমার আবার তোমারও তো হয়েছে, এইবারে জামাই ছিল। এখনো যে দেখে বিয়ের কথা বলেও ও বলতো না, বলে দা।
একটা বাজতে যায় আমাদের পুজো শেষ হলো, আর আমি শাড়ি চেঞ্জ করে নিলাম, আর থাকতে পারছি না। এখন খাওয়া দাওয়া হবে, প্রসাদ টসাদ এগুলো বিকেল থেকে দেওয়া হবে। আর ওদিকে বিকেলে প্রসাদের রান্না হচ্ছে, যাবো গিয়ে দেখাবো। এখন এই যে হোম হয়ে গেছে, একবারে গা ধুয়ে আমি ফ্রেশ হলাম। আর নাইটিটা অনেকে হয়তো বলবে কেন পরেছো, পাচ্ছি না আর, মানে এতটাই গরম লাগছে।
নরম কোনটা শক্ত কাটছে বসে বসে।
এদিকে এখন এই ঘরে দুই মা বসে রেস্ট করছে, আর ওই ব্রাহ্মণের দক্ষিণা কত কি কি দিতে হলো এই সমস্ত আর কি আলোচনা করছে। তা এখানে রেস্ট নিক, এদিকে আমি চলে এসেছি। দেখো পেছন দিকে যে কে মানে এরা খাওয়া দাওয়া করেছে কিনা, এগুলো তো একটু খেয়াল করতে হয়। তাই এরা খাওয়া দাওয়া করেছে আর বললো বিকেল চারটের পর থেকে প্রসাদ তৈরি করবে, গরম যা।
কই রে আসে নাই? আম কাটা নিয়ে কই গেল? এমন ওই যে ইসে এসেছে, বাড়ির বউ আপ্যায়ন করছে আম কেটে। ইসে এসছে প্রীতি নিচে।
জ্বর, মাসি আসবে না?
মাসির খুব জ্বর। না খুব জ্বর আইলে এবছর একদম পাক্কা টাইমে ব্রাহ্মণ পুজো করেছি। চলো যাও ঠাকুর দেখে আসো।
পাচ্ছি না গো, আর তার মধ্যে গরম যা পড়েছে।
হ্যাঁ বাবার জন্য আনছে খাবার।
মেয়ের বাড়ির পূজা, মেয়ের মা এসে পূজা টুজা।
ইনি হলেন আমার বেয়ান, আর বেয়াইও এসেছিল সব রাত্রে।
ওষুধ খাইনি? না খেলে কি করবো? কিছু বলছিল মাসিকে বলো না আমি।
আর দিদিরে ফোন করো না।
ও হ্যাঁ।
দিদি ডিউটি শেষ করে আসলো, ও এখন স্নান করে তারপরে এখানে ঢুকবে। এদিকে পিসি শাশুড়ি, এই যে আমার শ্বশুরমশাইয়ের সেজো বোন, উনি ওনার নাতিদের নিয়ে এসেছে। আর সবাই এসে একই কথা, এবছর এত তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। বেয়ান তো দেখলে, দিদিও আসলো। সত্যি এবার তাড়াতাড়ি করে আমার ব্রাহ্মণ মানে একেবারে টাইম মতো ঢুকে পুজোটা হয়েছে। এই যে আমার ভাইয়ের ছেলের বউ, আমাদের বাইরে বেটা বউ, আর এই যে আমাদের রসগোল্লার মা। মাকে দেখে দেখো, এইটুকু বাচ্চা লেখো, মাকে দেখে হাসিটা শুধু দেখো।
এবার মাকে দেখে হাসছে নসো।
নয়শো নয়শো গোল্লা।
এই যে তোমাকে ক্যামেরা করছি।
মিষ্টি দোকানে তুই
এই ও সাগর,
সবাই রসগোল্লা নামেই চেনে। পান্তু আরে এতক্ষণ অভাব ছিল। এই যে আমার মামন কলেজ থেকে এসে আসলো।
আমি অঙ্কিতা দিকে
কেউ খায়নি এখনো তোর জন্য।
হ্যাঁ, মেসেজ করছি যে আমি আসছি, দাঁড়াও, বন্ধ করো এখন।
সব বসে আছে, সব বসে আছে,
এইখানে দেখো ভাইদের ভাইদের তোমাদের তো বলেছি আমাদের ছেলের মানে আমাদের পাঁচ ঘরে পাঁচটা ছেলে, মেয়ে বলতে আমার ভাইয়ের মেয়েটাই। আর এই যে সব ভাইরা ভাইরা মিলে ওরা, এখানে ছোট ছেলেটা নেই, ছোটোটা আমার বোনের ছেলেটা, ও অফিসে গেছে, ও রাত্রে আসবে। আর এই যে এখন দুপুরের জন্য সাদা ভাত, আলু পটলের তরকারি, খুব টেস্টি হয়েছিল, মুগ ডাল। কিন্তু আলু ভাজাটা বললাম না ছেলেরা একটু অপছন্দ, ওরা ভেবেছিল ঝিরি ঝিরি আলু ভাজা করবে, তেল দিয়েছে অনেক, কিন্তু আলু ভাজাটা ঠিক মতো হয়নি। আসলে রান্নার এখানে তো যেতে পারেনি। আর এই যে মুগ ডাল।
আমিও তো দেখিনি।
দেখ মামন,
এবার ইয়ে হয়নি কি বলে, যোগ্য হয়নি।
হ্যাঁ ওই তো দেখ মামন,
হুম, ভালো লাগছে।
আশীর্বাদ করো ঠাকুর এই মেয়েটাকে ভালো করে পড়াশোনা করে যেন একদম সাকসেসফুল হয়।
এদিকে আমাদের মানে মেয়েগুলো তারপরে ওদের আগে বসানো হয়েছে, যেহেতু মেয়েগুলোকে আগে বসানোর কারণ আছে, আমাদের মামুনি ওদের ছাড়া বসবে না। আর মামুনির তো এই সময়টা খাওয়া দাওয়ার একটু তাড়াহুড়া, মানে ওষুধ খেতে হয়, এর জন্য ওদের আগে বসানো হয়েছে।
এই আলু ভাজাই ভালো।
আমিও তো বলছি গিয়া যে এরকম কাটটা নিচ্ছে আলু, আসলে রান্নার লোকরা করেছে।
ও জিরে আলু ভাজা ছাড়া খায় না, আমাদের বাড়িতে গেল।
আমার মেয়ে বলেছিল
বেগুনি
ঝিরে ঝিরে আলু ভাজবে।
মামনের খাওয়া গেছে। অ্যাট লাস্ট আমরা চারজন এবার বসবো।
বসে পড়ো।
ওরা দুই বোন, আমি আর এই যে কর্তা মশাই। খেয়ে আবার আমাদের
মামা গো আলু ভাজা কি
এমনি করতে হবে
আমাদের
কাদের লোক রাখছে তোর। এবার এদিকটা ঘুরে একটা মা বাসায় দিচ্ছে তো মামার এ কত ভাত দাও, এই শাক ভাজা টাজা আছে।
ছটা বাজতে বাজতে প্রসাদ কমপ্লিট হয়ে গেল। গ্যাবি আলুর দম ছিল আর পোলাও। আর সত্যি প্রসাদ যে এত সুস্বাদু হয়েছে কি বলবো, খুব টেস্টি হয়েছিল। আর এই দেখো এখানে পার্সেল তৈরি করা শুরু হয়ে গেছে, আর আশেপাশে সবাইকে তখন থেকে দেওয়া শুরু হয়েছে, কেননা যে পরিমাণে গরম। আর সত্যি কথা প্রসাদ ওপরেও আবার কিছুটা তুলে আনা হয়েছিল এক ডেচকি, কিন্তু পরে ওপর থেকে কাটিয়েও দেওয়া হয়েছে। আলুর দমটা এ দেখো
সব পার্সেল তৈরি হচ্ছে। শাড়ি আর আমি পরবো না। আর এখানে ওই ঘরে এসে ছেলে সব শুয়েছে। আর এখানে আমাদের রসগোল্লা রসগোল্লা বসে খাচ্ছে, আর সব দর্শকরা এখানে রয়েছে। এই যে রসগোল্লা, হাই করে দাও, হাই, এই যে হাই।
দেখো ছেলেরা প্রসাদের পার্সেল তৈরি করছে। আর জানো তো সত্যি কথা, আমার বাড়ির প্রত্যেক বছর পুজোর প্রসাদ কিন্তু খুব দারুণ টেস্টি হয়।
মানে বালতি বালতি নিচে পার্সেল অনেক চলে গেছে।
পার্সেল দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সব আশেপাশে এদের সবার বাড়ি বাড়ি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন অটো স্ট্যান্ডে আর এসে এই যে এই এই এরকম একই শেষ হয়ে গেছে, মানে আছে এই। তারপরে বললো রাস্তায় বাটি করে করে বসানোর থেকে। আর মামনি এই যে সবার আজকে বকাবকি করে বলছে ওষুধ খা, এই খা, সেই খা।
গোপালি, এটা গোপালি।
দুপুরে রান্নাও অনেক কিছু রয়েছে। ঘুমন্ত মানে কম্বল কাতা গায়ে দিয়া। হ্যাঁ পাখাটা ছাড়া থাকে, ফাঁকা করে রাখি না। গোল মিটিং, গোল মিটিং, গোল মিটিং হচ্ছে ছেলেদের।
তোদের বাড়িতে যে দিয়া গেল বারো টাকা করে নেয় জল।
ও বারো টাকা করে।
হ্যাঁ।
এই যে সব নাতিদের নিয়ে আমার মা গল্প করছে। আর সত্যি কথা, এই যে আমাদের পাঁচটা ছেলে, তারপর আমাদের রসগোল্লা, এখন সবাই আমাদের মামনির মানে এই অবস্থা অপেক্ষা করে যে একটা যাতে একটা মেয়ে হয়, কারণ আমাদের মেয়েটা খুব কমই, কিন্তু ভগবানের ইচ্ছা যা হওয়ার তো সেটা তো হবেই।
হবে না লিকার চা, আদা দাঁড়াও আদা আছে। এইখানে
আর এখানে এই যে এখানেও এই যে ছোটো বোনের ছেলে চলে এসেছে অফিস থেকে। তা তখন তো ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না, পরে যে কী পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে সে তো বুঝতেই পারছো।
টকটকে লাল তরমুজ কাটা হচ্ছে, এখনো প্রসাদ দেওয়া হচ্ছে, আসছে আসতে যাচ্ছে আসতে যাচ্ছে সব।
আর
নিচে পার্সেল আস। গোপালি এখন এই যে ঘড়ি পরবে। আর চুড়িদারটা দেখে ভালো লাগছে কিন্তু, কিন্তু এটাও না না ভালো লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ সুন্দর লাগছে ঘড়ি পর।
কালকে আমার ম্যান ম্যান করছে না,
না ভালো লাগছে। এই ঘরে কে
কেউ নেই, এসি বন্ধ করে দিয়েছি।
বেরো, কোথায় যাবে? এমন দেখি ভাল লাগছে তো, ফর্সা লাগছে। কে এনে দিয়েছে এটা? যে বোনের সারাদিন খুব জ্বর, মুখ চোখের কি অবস্থা, এই আসলো ঠাকুরই নিয়ে এসেছে। আমার বোন এসেছে। ছেলে কই? ছেলে আসেনি, শরীরটা ভালো না ওর। কি খবর?
এরপরে কিন্তু প্রচুর লোক এসছে, আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, আমার মোবাইল মাঝে মাঝে হারিয়ে গেছে, আর সেটা করার টাইমও পাইনি। সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে।
আরে ঠাকুমা আজকে আমাকে সাথে খাচ্ছিস,
আমাকে দিয়েছিস? তাহলে আমার কথা বলিস কেন?
না না, ওই নিচে যা দিয়েছো ওরকমই রাখা রয়েছে, কেউ খায়নি।
একদম দেবো।
সব আইসক্রিম নিয়ে ঝগড়া করছে। কে কে দুটো খেয়েছে
আমি এখন একটাও খাইনি।
চুলটা তেল দিয়ে বেন্ডি করে
করে দিই না, ও ক্যামেরার সামনে বল দিই না।
এত এই গরমে ওনার
কি বলবো জিজ্ঞাসা কর। ওর বাপিরে তেল আনতে তেল আনবে।
আমি ওরে বললাম যে।
বোনকে ছেড়ে যেতে দাদা কান্না করছে।
চলে আসবে কিন্তু প্রীতি কালকে।
বেয়াই বেয়ানরা এসছে সব, মানে লোকজন কিছু কিছু বসে খেয়েছে, কিছু কিছু পার্সেল নিয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা শেষ করি, এখন বাজে রাত এগারোটা। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। মা একটু রেস্ট নিচ্ছে, নিচেও লোকজন আছে, আরও সব প্রসাদ নিচ্ছে। শুভরাত্রি, টাটা। দাদা সব রাত বাজে এখন সাড়ে এগারোটা। পুজো প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো? আমি এখনো ওই পালটায় যেতে পারছি না, কারণ ছেলের বন্ধু বান্ধব সব আটকে গেছে এই ঝড় বৃষ্টি দেখে। ও।
দেখো বাবা, মানে প্রসাদ টোসাদ সব আমার কমপ্লিট হলো, একদম মুষলধারা নেমেছে। কারেন্টের তারের থেকে সরে গেলেই এ বাবা মুসুল।